একজন হিন্দু কর্মী হিসাবে আমাদের হিন্দু ভাইদেরকে এবং অমুসলিম ভাইদেরকে আমি বলতে চাই, আপনারা এই জামাত ইসলামকে সহযোগিতা করুন, জামাত ইসলামের পাশে থাকুন। জামাত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আপনারা সুখে থাকবেন। এখানে মহাসমাবেশে যোগদান করার জন্য আসছি। আমি একদিন আগেই চলে এসেছি। আমি আমাদের অমুসলিম ভাইদেরকে এবং বিশেষ করে হিন্দু ভাইদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য যে আপনারা জামাত ইসলামী মিছিলে মিটিংয়ে অংশগ্রহণ করেন এবং জামাতের পাশে থাকেন। কাজে জামাত ইসলাম সবসময় অমুসলিমদের পক্ষে কাজ করে এবং পাশে থাকবে। আপনারা আমাদেরকে সহযোগিতা করে আমাদের সভাকে সাফল্যমণ্ডিত করে সে এই হিসাবে এই আশা ব্যক্ত করে।
তখন থেকে মানে কেন আপনি জামাত, আপনি একজন হিন্দু মানুষ, আপনার ধর্ম আলাদা, জামাত চায় দেশে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে, আপনি একজন হিন্দু মানুষ হিসেবে জামাতের এই কোরআনের আইনের যে বাস্তবায়ন এটা কেন দেখতে চান?
হ্যাঁ,
মানে জামাতকে কেন সাপোর্ট করেন?
জামাত ইসলাম এমন একটা দল, জামাত ইসলাম একটি জনভিত্তিক দল হলেও সেটা অমুসলিমদেরকে কখনো তারা প্রতিপক্ষ মনে করে না। জামাত ইসলাম সবসময় অমুসলিমদের পক্ষে এবং এই এটা সবসময় এই মেসেজটা আমরা পূর্বে থেকে দিয়ে এসেছি। হয়তো ওনারা আমাদেরকে অনেক আমাদেরকে এখনো মেনে নিতে পারে নাই। কাজে আমি
মানে আমি আপনাকে আরেকটা বিষয় জানাই আর কি, জানাই যেটা হচ্ছে যে আপনি স্বাধীনতার এই চুয়ান্ন বছরে অতীতে আপনারা আওয়ামী লীগ করেছেন বা বিএনপি করেছেন, তাদের দ্বারা কি আপনারা নির্যাতন, নিপীড়ন, সম্পদ হরণের মানে পড়ছেন কিনা কখনো পড়েছেন কখনো?
ওই বিষয়ে একটু বলেন।
মানে আপনারা যারাই ক্ষমতা এসেছে চুয়ান্ন মানে আজকে স্বাধীনতার পর থেকে জামাত ক্ষমতা কখনো আসে নাই, যারা ক্ষমতা এসেছে তারা কি আপনাদের সম্পদ, বাড়িঘর এগুলো লুটতরাজ করেছে কখনো?
হুম বলবো, হ্যাঁ হ্যাঁ বলবো আমি।
করেছে? হুম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে কর্তৃক আজকের এই সংবাদ সম্মেলনের আমাদের বাইরে থেকে আগত আমাদের নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি জামাত ইসলাম বাংলাদেশের মধ্যে যদি কোনো দখলদারিত্ব, হিন্দু সম্পত্তি, হিন্দু মন্দির এবং হিন্দু স্থাপনা দখল করে থাকে, সেটা বিগত সরকারের এই আওয়ামী লীগ সরকারে করেছিল এবং তারপরে অন্যান্য দল করেছে। কাজে আমি একজন অমুসলিম কর্মী হিসাবে আমি বলতে চাই যে জামাত ইসলাম কখনো দখলদারিতে বিশ্বাস করে না, দখলদারিতে সমর্থন করে না। আমরা আমাদের নিজের পকেটে টাকা খরচ করে আমরা বিভিন্ন সভা সমাবেশ, মিটিং, আমার নিজের পকেটে টাকা আমরা খরচ আমরা যাই। আমাদের কিশোরগঞ্জে আমাদের কেন্দ্রীয় নেতাদের একটা মিটিং ছিল, এই মিটিংয়ে আমার বক্তব্য ছিল এবং বক্তব্য আমরা আমি ব্যক্তিগতভাবে আমার পকেটে টাকা খরচ করে বিশ হাজার টাকা খরচ করে আমি একটা গেট করেছি এবং দুর্গাপূজার ভিতরে আমি অমুসলিমদেরকে, বিশেষ করে হিন্দুদেরকে আমি দুর্গাপূজার শাড়ি দিয়েছি আমার পকেটের টাকা। জামাত ইসলাম কোনো কখন কোনো সময় দখলদারিতে বিশ্বাস করে না এবং চাঁদাবাজিতে বিশ্বাস করে না। জামাত ইসলাম একটা স্বচ্ছ দল।